আসসালামু আলাইকুম, আমি নাইম এবং আমি X Imagine Music Group X M G এর একজন প্রশিক্ষণ নিয়োগ প্রভাষক। আমি সবসময় সঙ্গীত পছন্দ করি এবং বিশ্বাস করি এর আশা এবং পরিবর্তন আনার ক্ষমতা রয়েছে। আজ XMG এবং কোম্পানিতে যোগদানের আমার অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে আমি সম্মানিত বোধ করছি। XMG হলো মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত একটি আন্তর্জাতিকভাবে নিবন্ধিত সঙ্গীত গোষ্ঠী এবং আমরা বিশ্বব্যাপী চব্বিশটি দেশে কাজ করছি। আমরা সঙ্গীতকে সীমানা পেরিয়ে বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য স্পটিফাই, অ্যাপল মিউজিক এবং ইউটিউব মিউজিকের মতো বিশ্বব্যাপী সঙ্গীত প্ল্যাটফর্মের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করি। সঙ্গীতের মাধ্যমে আমরা কেবল সংস্কৃতি ছড়িয়ে দিই না, বরং বিশ্বব্যাপী লক্ষ লক্ষ কর্মসংস্থানেরও সুযোগ তৈরি করি। এখন XMG বাংলাদেশে এসেছে। আমরা এখানে একটি স্থানীয় শাখা প্রতিষ্ঠা করছি, বৃহৎ পরিসরে সঙ্গীত উৎসব আয়োজন করছি এবং স্থানীয় সঙ্গীতজ্ঞদের সহায়তা করছি, যাতে বাংলাদেশের কণ্ঠস্বর আরও বেশি মানুষের কাছে পৌঁছানো যায়। একই সাথে আমরা লক্ষ লক্ষ স্থিতিশীল কর্মসংস্থান তৈরি করব, যার ফলে আরও সাধারণ মানুষ তাদের ফোন ব্যবহার করে ঘরে বসে সহজেই কাজ করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী আয় নিশ্চিত করতে পারবেন। এক্সএমজিতে যোগদানের অর্থ হলো একটি সত্যিকারের আন্তর্জাতিক প্ল্যাটফর্মে যোগদান করা, যা বাংলাদেশে দীর্ঘমেয়াদী বিকাশ করবে। সামাজিক দায়বদ্ধতা। XMG কেবল একটি সঙ্গীত কোম্পানি নয়, বরং সামাজিক দায়বদ্ধতার ওপর দৃষ্টি নিবদ্ধ করে একটি কোম্পানি। আমাদের লক্ষ্য হলো বাংলাদেশের সাধারণ পরিবারগুলিকে তাদের জীবন উন্নত করতে সাহায্য করা, তরুণদের জন্য সুযোগ তৈরি করা এবং স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে সেতুবন্ধন হিসেবে সঙ্গীতকে গড়ে তোলা। আমরা বিশ্বাস করি যে সঙ্গীত কেবল বিনোদন নয়, এটি জীবন পরিবর্তন করতে পারে। ব্যক্তিগত অভিজ্ঞতা এবং যোগদানের আহ্বান। আমি এক্সএমজিতে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছি কারণ আমি এখানে সুযোগ এবং ভবিষ্যৎ দেখেছি। এখানে আপনি কেবল আয়ই করেন না, বরং বৃদ্ধি এবং একাত্মতার অনুভূতিও অনুভব করেন।
বিশ্বজুড়ে একটি দলের সাথে একসাথে কাজ করা এবং স্থানীয় সহকর্মীদের সাথে পাশাপাশি কাজ করা আমাকে গর্ব এবং পরিপূর্ণতায় ভরিয়ে দেয়। আমি আপনাদের যারা দেখছেন আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাতে চাই। আসুন সঙ্গীতের মাধ্যমে জীবন পরিবর্তন করি এবং প্রচেষ্টার মাধ্যমে ভবিষ্যৎ তৈরি করি। XMG আপনার যোগদানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি এবং একসাথে বাংলাদেশ এবং বিশ্বে সঙ্গীতের শক্তিতে উজ্জ্বল হতে দিন।